বন্ধুরা, আমি ইমরুল কাওসার ইমন, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর lukla. জি বন্ধুরা, নেপালের এই lukla বিমানবন্দরটি সমগ্র পৃথিবী জুড়ে সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর। একটি বিমানবন্দরের স্বাভাবিক রানওয়ের দৈর্ঘ্য যেখানে ৮,০০০ থেকে ১৩,০০০ ফিট পর্যন্ত হওয়া উচিত, সেখানে এই lukla বিমানবন্দরের রানওয়ের দৈর্ঘ্য মাত্র ১৭৯২ ফিট। এত স্বল্প রানওয়েতে কিভাবে ফ্লাইট ল্যান্ডিং এবং টেক অফ করছে তারই ভিডিও চিত্র তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে।
ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 200% পর্যন্ত ক্যাশ ভাউচার।
বন্ধুরা, যে তথ্যটি লুকলার ব্যাপারে না জানলেই নয় সেটি হলো, একজন পাইলট তার ফ্লাইট অপারেটিংয়ের ক্ষেত্রে ল্যান্ডিং স্টেশন থেকে যখন ৫ থেকে ৭ কিলোমিটার দূরত্বে থাকে, ঠিক সেই সময়টায় রানওয়ে তার দৃষ্টিসীমায় থাকা খুবই জরুরি। কিন্তু lukla বিমানবন্দরের ক্ষেত্রে ব্যাপারটি ঘটে একেবারে উল্টো। এখানে ২ থেকে ৩ কিলোমিটারের ব্যবধানেও রানওয়ে পাইলটের দৃষ্টিসীমায় থাকে না। যেখানে একটি ফ্লাইটকে ল্যান্ডিং করাতে পাইলটের 100% গ্রেডিয়েন্ট দরকার হয়, সেখানে lukla বিমানবন্দরের গ্রেডিয়েন্ট মাত্র ১২ থেকে ১৪%। অর্থাৎ অনেকটা জোর করেই পাইলটকে ফ্লাইটটা ল্যান্ডিং করাতে হয় এই বিমানবন্দরের রানওয়েটিতে। তো চলুন বন্ধুরা, উপভোগ করা যাক আজকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দরের ভিডিওটি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক বিমানবন্দর। আমি একদম ঠিক রানওয়ের সঙ্গেই এবং শেষ প্রান্তে, আমার পিছনের এই জায়গাটি হচ্ছে শেষ। এদিক থেকে প্লেন ফ্লাই করে এবং ল্যান্ড করে। আমি আজ আপনাদের আমার ইউটিউব চ্যানেলে এই এয়ারপোর্টের ডিটেলস জানানোর চেষ্টা করব এবং আমার অনুরোধ থাকবে আপনারা অবশ্যই জীবনে একবারের জন্য হলেও এই এয়ারপোর্টে ঘুরতে আসবেন।
বিদেশ যাত্রায় সবচেয়ে জনপ্রিয় যোগাযোগ মাধ্যম উড়োজাহাজ। পৃথিবীতে কিছু কিছু বিমানবন্দর রয়েছে যেগুলো বিভিন্ন কারণে ঝুঁকিপূর্ণ। এগুলোর মধ্যে অন্যতম হল নেপালের সোলাখুম্বু জেলায় অবস্থিত lukla বিমানবন্দর। এটির অফিসিয়াল নাম তেনজিং হিলারি বিমানবন্দর। 2010 সালে হিস্ট্রি চ্যানেলের এক প্রতিবেদনে এই বিমানবন্দরকে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিমানবন্দর হিসেবে উল্লেখ করা হয়েছে। লুকলাকে বলা হয় নেপালের ট্রেকিং হাব। মূলত এখান থেকেই বেশ কয়েকটি পর্বতে যাত্রা শুরু করেন আরোহীরা। এখান থেকেই পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ Mount Everest, Mount Everest base camp, Namche Bazaar সহ আরও কয়েকটি পর্বতে ট্রেকিং শুরু করেন আরোহীরা। ফলে ইউরোপ এবং আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে নেপালে আসা পর্বত আরোহীরা কাঠমান্ডু কিংবা এর আশপাশের অঞ্চল থেকে উড়োজাহাজ এবং হেলিকপ্টারে করে এই এলাকাটিতে এসে এখান থেকেই পর্বত আরোহণ শুরু করেন। জনপ্রিয় ম্যাগাজিন ফোর্বসের এক প্রতিবেদনে বলা হয়েছে, সুউচ্চ হিমালয় পর্বতের কারণে রানওয়ে পাইলটের দৃষ্টিসীমায় রাখা খুব কঠিন হয়ে পড়ে এই বিমানবন্দরটিতে। এই এয়ারপোর্টের উড্ডয়ন এবং অবতরণের স্থানে রয়েছে 23,000 ফিট খাড়া উঁচু পাহাড়, আর অপর প্রান্তে রয়েছে একটি প্রাচীর। পর্বতগুলো থেকে সৃষ্ট বাতাসের ঘূর্ণন গতির কারণে একটি উড়োজাহাজ ল্যান্ডিংয়ের সর্বোচ্চ ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে এই বিমানবন্দরটিতে। বন্ধুরা, এই এয়ারপোর্টের অন্যতম বড় ঝুঁকি হল এর আশপাশে অবস্থিত সুউচ্চ পাহাড়, আর এ কারণেই এখানে কোনো গো অ্যারাউন্ড পদ্ধতি নেই। অর্থাৎ এই এয়ারপোর্টটিতে পাইলট একবার এয়ারক্রাফট নিয়ে আসলে তাকে ল্যান্ডিং করতেই হবে। আরও বড় সমস্যা হলো, এখান থেকে একবার উড্ডয়নের প্রস্তুতি নিলে পাইলটকে অবশ্যই উড্ডয়ন করতে হবে, তা না হলে সোজা পাহাড় থেকে ৮,০০০ ফিট নিচে খাড়া খাদে পড়ে যেতে হবে। বিভিন্ন কারণে lukla airport এ বড় কোনো এয়ারক্রাফটকে উড়ে আসার অনুমতি দেওয়া হয় না। এখানে হেলিকপ্টার এবং ছোট ফিক্স উইং উড়োজাহাজগুলোই ল্যান্ডিং করার অনুমতি পায়।
lukla বিমানবন্দরের আরও একটি ঝুঁকির কারণ হল আবহাওয়া। হিমালয় পর্বত বেষ্টিত হওয়ায় এখানে ক্ষণে ক্ষণে আবহাওয়ার রূপ পরিবর্তন হতে থাকে। পাহাড়ের ভাঁজে ভাঁজে জমে থাকা মেঘ আর যে কোনো সময় বৃষ্টি এবং তুষারপাতও হতে পারে, বইতে পারে উত্তর দিকের প্রবল হাওয়া। কাঠমান্ডুর তুলনায় এখানকার আবহাওয়া একেবারে ভিন্ন, ফলে যে কোনো সময় যে কোনো কারণে বাতিল হতে পারে লুকলার ফ্লাইট। আর আবহাওয়ার এ সমস্ত হিসাব নিকাশের কারণেই কাঠমান্ডু এবং এর আশপাশের এয়ারপোর্টগুলো থেকে খুব ভোরবেলায় এখানে ফ্লাইট অপারেশন করা হয়। আবহাওয়া ভালো থাকলে lukla বিমানবন্দরে প্রতিদিন কমপক্ষে 30 থেকে 60 বার ফ্লাইট ওঠানামা করে। তবে বিকেলের পর এই এয়ারপোর্টটি একেবারেই মেঘাচ্ছন্ন হয়ে পড়ে। মেঘেদের রাজত্বের কারণে airport কর্তৃপক্ষ পুরোপুরি এই এয়ারপোর্টটি পরিচালনা করতে ব্যর্থ হয়।
আপনি ব্রেকফাস্ট করছেন, আপনার মাথার উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে এবং ফ্লাইট ল্যান্ড করছে, ব্যাপারটা কিন্তু খুব রোমাঞ্চকর। সো এমনই এক রোমাঞ্চকর অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি আজ। আছি লুকলায়, আপনাদের জানাবো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে।
বন্ধুরা, আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে, আপনি লুকলায় যাবেন কিভাবে? লুকলায় যেতে হলে প্রথম আপনাকে বাংলাদেশ থেকে নেপালে যেতে হবে। নেপালের কাঠমান্ডু শহরে নেমে কাঠমান্ডু airport থেকে অথবা কাঠমান্ডুর আশপাশের যে এয়ারপোর্টগুলো রয়েছে সেই এয়ারপোর্টগুলো থেকে আপনি আসতে পারেন লুকলায়। তবে আমি এসেছি কাঠমান্ডু airport থেকে। কাঠমান্ডু থেকে আসতে চাইলে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে কমপক্ষে 15 দিন থেকে 1 মাস আগেই। লুকলায় আসার টিকিট সবসময়ই পাওয়া যায় না, তবে কাঠমান্ডু থেকে লুকলায় আসার রাউন্ড টিকিটের দাম পড়বে 50 থেকে 70 হাজার টাকা পর্যন্ত। আপনি হেলিকপ্টারে আসতে চাইলেও একই রকম ভাড়া গুনতে হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 200% পর্যন্ত ক্যাশ ভাউচার।
কোনো কারণে আপনার ফ্লাইট বাতিল হয়ে গেলে ফ্লাইট কর্তৃপক্ষ আপনাকে আবারও তাদের পরবর্তী ফ্লাইটে অথবা পরবর্তী দিনের পরবর্তী ফ্লাইটগুলোতে লুকলাতে আপনাদের নিয়ে আসবে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর লুকলার দৃশ্য? আশা করছি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।